আপনার পার্টনারকে তিনটি প্রশ্ন জিজ্ঞেস করুন। আপনার পার্টনার যতই চালাক হোক না কেন, এই প্রশ্নতে কোনো চালাকি করতে পারবে না। কারণ আজকাল অনেকে অনেক বড় বড় কথা বলে, কিন্তু তারা সত্যি ভালোবাসে না। এই তিনটি প্রশ্নের সাহায্যে আপনি জানতে পারবেন সে আপনাকে কতটা ভালোবাসে আর ভবিষ্যতে সে আপনার সাথে কি করতে চায়। তো চলুন জানার চেষ্টা করি ওই প্রশ্নগুলো কি কি। প্রথম প্রশ্নটি হলো, why do you love me? তুমি আমাকে কেন ভালোবাসো? আপনি আপনার পার্টনারকে জিজ্ঞেস করুন, why do you love me? আপনি যখনই আপনার পার্টনারকে এই প্রশ্নটি জিজ্ঞেস করবেন তখনই তার অ্যান্সার বলে দেবে সে কেমন আর সে আপনাকে কতটা ভালোবাসে। এই প্রশ্নটি সঠিক উত্তরটি হওয়া উচিত I don't know why I love you. আমি জানি না আমি তোমাকে কেন ভালোবাসি। এর রিয়েল অ্যান্সার এটি। কিন্তু অনেকে এমন অ্যান্সার দিতে পারে, তুমি অনেক স্মার্ট বা তুমি অনেক সুন্দর, তুমি অনেক ভালো, তোমার মনটা অনেক ভালো, তাই আমি তোমাকে ভালোবাসি। তাহলে একটু গভীরভাবে বোঝার চেষ্টা করুন, যদি আপনাকে ভালোবাসার কারণ এগুলোই হয়ে থাকে, তাহলে যদি কিছুদিন পর আপনার সৌন্দর্য নষ্ট হয়ে যায় বা আপনার মনকে যদি আপনার ভালো না লাগে, তাই ভালোবাসা যদি কারণ থাকে তাহলে সেই কারণটি শেষ হওয়ার পরেই ভালোবাসাও শেষ হয়ে যাবে। তাই যে আপনাকে সত্যিকারে ভালোবাসবে সে কোনো কারণ ছাড়াই আপনাকে ভালোবাসবে, নিঃস্বার্থভাবে ভালোবাসবে। তাই যদি এর অ্যান্সার আপনার পার্টনার আপনাকে যদি বলে আমি তোমাকে কেন ভালোবাসি জানি না, তাহলে সে আপনাকে সত্যিই ভালোবাসে। পরের যে প্রশ্নটি আপনি করবেন সেটি হলো, what will you do if your families does your wedding to someone else? তোমার পরিবার তোমার বিয়ে যদি অন্য কারোর সঙ্গে দিতে চায় তখন তুমি কী করবে? প্রথমে এর সঠিক উত্তরটি দেখে নিই। এর সঠিক উত্তর হবে no have the power to interfere about my marry to other. এতটা সাহস কারোর নেই বা ক্ষমতা নেই এটাই আপনাকে বলবে যে আপনাকে ভালোবাসবে। কারোর এত সাহস নেই যে আমার বিয়ে অন্য কারোর সঙ্গে করিয়ে দেবে। এবার এর পিছনে সাইকোলজি বোঝার চেষ্টা করুন। আপনার পার্টনারের বিয়ে তার ফ্যামিলি যেখানে খুশি দিতে পারে, তাকে বাধ্য করতে পারে বা তাকে ইমোশনালি ব্ল্যাকমেল করতে পারে, আর বেশিরভাগ ক্ষেত্রে এমনটিই হয়। কিন্তু আপনার পার্টনার যখন বলে কারোর সাহস নেই বা ক্ষমতা নেই আমার বিয়ে অন্য কারোর সঙ্গে করিয়ে দেবে, এর অর্থ হলো আপনার পার্টনারের মধ্যে ওই ক্ষমতা আছে যে আপনার সাথে থাকবে সারা জীবন, সে আপনাকে সব সময় ভালোবাসবে। এর পরের যে প্রশ্নটি আপনি আপনার পার্টনারকে জিজ্ঞেস করবেন সেটি হলো, if you have the last twenty four hours, what would you like to do with me? যদি তোমার কাছে জীবনের শেষ চব্বিশ ঘন্টা থাকে তাহলে তুমি আমার সাথে কী করতে চাও? যখনই আপনি এই প্রশ্নটি করবেন আপনি অনেক রকমের অ্যান্সার পাবেন, কিন্তু এর সঠিক অ্যান্সার হলো, তোমার কোলে বা ঘাড়ে মাথা রেখে আমি আমার শেষ নিঃশ্বাসটি ত্যাগ করতে চাই। এখানে প্রশ্নটি করার সময় অবশ্যই এটা বলবেন যে আমার সাথে কি করতে চাও, কখনো এটা বলবেন না যে তুমি কি করতে চাও। এখানে অনেকেই অ্যান্সার দেবে যে আমি তোমাকে ভালোবাসতে চাই, প্রতিটা সেকেন্ড আমি তোমার সঙ্গে কাটাতে চাই, তোমাকে কিস করতে চাই, তোমাকে অনেক আদর করতে চাই। কিন্তু যে আপনাকে খুব বেশি ভালোবাসে সে আপনাকে বলবে তোমার কোলে বা তোমার ঘাড়ে মাথা রেখে আমি আমার শেষ নিঃশ্বাস নিতে চাই। আর এটাই প্রুভ করে যে সামনের জন আপনাকে কতটা ভালোবাসে। তো বন্ধুরা, এই ছিল তিনটি প্রশ্ন যার সাহায্যে আপনার পার্টনার আপনাকে কতটা ভালোবাসে, তার ভালোবাসার উদ্দেশ্য কী, সেটা আপনি জানতে পারবেন। সবশেষে এটাই বলবো, এই তিনটি প্রশ্ন একদিনে জিজ্ঞেস না করে রোজ একটি একটি করে জিজ্ঞেস করুন, তাহলে আপনি সঠিক উত্তর পাবেন।